খাবার দিয়ে দাও তাহলে, রান্না হয়ে গেছে তো?
রান্না সব অনেকক্ষণ হয়ে গেছে, চলো দিয়ে দিই গরম গরম ভাত।
দিয়ে দাও খাবার।
আর একটা দিদিভাইয়ের কমেন্ট দেখলাম, দিদিভাই লিখেছিলেন, এমনি ভালো কমেন্টই, যে চামচে তো দেখি মানে কয়েক চামচই ভাত বাড়ো, কিন্তু তারপরেও তোমরা এত রোগা কী করে।
রোগা এমনি এমনি হয়ে যাচ্ছে নাকি? না, ওটা শরীরের উপর ডিপেন্ড করে। বেশি খেলে, অনেকে বেশি খায় তারাও রোগা, আবার অনেকে কম খায়, হ্যাঁ হ্যাঁ, অনেকে কম খায় তারা আবার তারা মোটা।
ওটা ভালো কমেন্টই। হুম হুম, তার রোগা। আবার অনেকে আছে কম খায় অথচ অনেক মোটা।
হুম।
এই যে দেখো, উচ্ছে কালো জিরে ফোড়ন দিয়ে উচ্ছে কুমড়ো পেঁয়াজ দিয়ে ভাজা। আগের দিন আলু দিয়ে ভাজা করেছিলাম, আলু দিয়ে ভাজাটাও ভালো লাগছিল, বলো?
হ্যাঁ, আলু দিয়েও ভালো লাগছিল, আর কুমড়ো দিয়েও খুব ভালো লাগে।
হুম, হ্যাঁ,
কুমড়ো দিয়ে বেশি ভালো লাগে।
মিষ্টি মিষ্টি লাগে তো, তেঁতোর মধ্যে মিষ্টি মিষ্টি লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আজকে ডিম সেদ্ধ দিয়ে হয়েছে।
ডিম সেদ্ধ দিয়ে দাও।
হুম, গরম গরম একদম, এইমাত্র প্রেশার কুকার থেকে নামালাম।
হুম।
আমি প্রেশার কুকারে ডিম সেদ্ধ করি, একটা সিটি দিয়ে দিই, ধুয়ে নিই। বিট লবণ নিলে বলো ডিম সেদ্ধতে।
বিট লবণ লাগবে না।
এই যে দেখো সেই টক ডাল, এখন তো টক ডাল হবে রোজই।
টক ডাল খেতে খুব ভালো লাগছে এখন,
হ্যাঁ, এখন রোজই প্রায়, হ্যাঁ চলবে এখন যতদিন কাঁচা আম থাকবে।
সেই জন্য এখন টক ডাল তো চলবে। হ্যাঁ।
ও চাটনি করেছি, আম ফ্রিজে আছে, কালকে আমের চাটনিটা বের করবো।
আচ্ছা,
হুম, খাও তাও বের করছি।
দেখছি।
দেখো চিংড়ি মাছ দিয়ে লাউ তরকারি হয়েছে।
এটা দারুণ লাগে।
এই যে একটা বাটি আনতে ভুলে গেছিলাম, রান্নাঘরে ছিল, দিয়ে দিই লাউ তরকারিটা। চিংড়ি মাছগুলো ছোটো ছোটো করে কেটে দিয়েছি, খুব ভালো হয়েছে তরকারিটা আজকে।
হুম, দিয়ে দাও।
এই যে মাছগুলো বোঝা যাচ্ছে কি, ছোটো ছোটো করে কেটে দিয়েছি। এই যে
হুম হুম, বোঝা যাচ্ছে।
লাউটাও ভালো ছিল জানো।
আচ্ছা, এখনকার লাউ তো কচি হবে,
এখনকার লাউ প্রচুর, এখন লাউ সিজন, এখন লাউ সিজন।
বাজারে প্রচুর লাউ এখন। হুম, বাজারে তো লাউ রয়েছে প্রচুর।
ও এই যে দেখো এখানে রয়েছে টমেটো টক চাটনি আবার করলাম আজকে।
হুম, কালকে শেষ হয়ে গেছে।
হ্যাঁ, এটা দিয়ে তো বলো ভাত খাওয়া হয়ে যায়, রুটিও খাও, মিঠি আর খাচ্ছে না।
হ্যাঁ,
এই হয়েছে আজকে রান্না বান্না।
খেয়াল খেয়েছে।
আর ইয়ে দাঁড়াও, কালকে তোমাকে দই দিতে ভুলে গেছি, আজকে আগে দিয়ে দিই। আর ফ্রিজে আমের চাটনিটা আছে।
বেশ।
আমের চাটনি, পাকা আমের চাটনি।
হুম।
পাকা আম হলে কি হবে, দারুণ টক, মানে হলুদ হয়ে গেছে আর কি ঘরে থেকে। তো এই হয়েছে আজকে রান্না বান্না। চলো খেতে বসে পড়ো।
হুম, দিয়ে দাও।
তো চলুন বন্ধুরা, আপনার দাদাভাই এখন খাওয়া দাওয়া করে নিক, এরপর একটু চা করবো। মা আর আমি চা খাবো, সকালে চা খাওয়া হয়নি, ছোলা বাদাম খেয়েছিলাম, এরপর একটু চা খাবো। তো চলুন এখন ভিডিওটা এখানে শেষ করি, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখন টাটা।